বামে চাপ দিয়ে নয়, চাপ দিব।
আমি এর লেগে স্পিড কমাই।
এই যে টানগুলো কিন্তু হয় না,
মনে থাকবে, মনে থাকবে। এর লেগে আমি ব্রেকে চাপ দিয়ে দিছি, তুই যা।
শুধু ব্রেক করে স্লো করলে হবে না। আপনি যখন কেউ ছাইড়া দিবেন,
তখন আমার একটু বামে চাপ দিতে হয়।
বামে চাপ দিবেন আর প্লাস বামে ইন্ডিকেটার দিবেন। ইন্ডিকেটার দিলে তখন মনে করবো যে আপনি স্লো করতেছেন, আর ছাইড়া দিতেছেন, ওরা যাওয়ার জন্য বলতেছেন।
ঠিক আছে, এরপরে ঠিক আছে, বামে ইন্ডিকেটর দিয়ে দিলেই হবে।
হ্যাঁ
আমি তো ভাই ওই উত্তরার যে এই ড্রাইভিং ট্রেনিং সেন্টার, আমি একটা দিক অবাক, 1500 টাকা
হ্যাঁ, ওই মানে শিখায় না 1500,
পোস্টারে লাগাই দিছে ভাই, 1500। এই যে ওই যে লেখা থাকে না দেয়ালে,
ওই যে মানে কয়দিনের কোর্স জানি, মানে এই যে ইয়া 24 একটা আছে, 3500 শিখায়।
হ্যাঁ দেখে 1500। আমি একটা জিনিস মানি, কি জানেন, যে যেটা যেমন সেটা তেমনই।
হ্যাঁ সেটাই।
1500 টাকাটা হয়তো বা 1500 টাকার মতোই।
শোনেন, মূলত ড্রাইভিং ফুল কমপ্লিট শিখতে হলে মিনিমাম টাকা লাগে 20 থেকে 30 হাজার টাকা, বুঝছেন?
হুম।
কিন্তু কিন্তু যদি ওরকমভাবে শিখতে হয়, যারা ওই যে মনে করেন ট্রেনিং স্কুলে যারা ড্রাইভিং শিখে,
না হ্যাঁ, 1500 টাকা কেমনে সম্ভব, এটা আমার একটু বুঝান তো ভাই।
এই যে ওদের তো একটা ই থাকে যে আপনার যে এই টাইমের ভিতরে তুমি কিছু শিখতে পারলে পারলে, না পারলে নাই। যে একবার একজন স্টুডেন্ট যখন আমার কাছে আসবে, আসার পর একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যাবে, হওয়ার পরে সে কি করবে, সে 15 দিনের পরে আরো 15 দিন বাড়াইবে।
এবার আমার কমপ্লিট হয় না, আরো সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা এরকম এরকম করে আর কি, ঠিক আছে? আবার এটা কেউর সাথে পারে, কেউর সাথে পারে না।
এর লেগে কেউ আইতেছে না এই রাস্তা, ভাঙ্গা চোরা।
হুম, কিন্তু সব চালানো শিখতে হইব, ভাঙাচুরা এই সিরিয়াল মেনটেন করতে হবে। হ্যাঁ।